আসলে বাবা আমার মিথ্যা বলার খুব বাজে একটা অভ্যাস, এরা সত্য কথা পারবে না, এর কারণে আমার বৌদিরা আমার খালি মারে। আমি যাই কই সবই মিছে কথা, একশো পার্সেন্ট মিছে কথা, আমি কোনো সত্যি কথা কবিরই পাই না, এটাই আমার সবচেয়ে বড় সমস্যা। বাবারে বাবা ভঙ্গি বাবা, বাবারে বাবা ন্যাংটা বাবা, বাবারে বাবা কামেল বাবা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর ভং ধরা লাগবো না। কি সমস্যা তোর সেটা গা। বাবা আমার তো মেলা বড় সমস্যা। মেলা বড় সমস্যা হলে কিন্তু টিহা লাগবো মেলা বড়। বাবা শুনছি তুমি কামেল বাবা, বাবা আমাকে সাহায্য করো। শোন রে পাগলা, বাবা সবারই করে। আরে সাহায্য সাহায্য, কেউ ফেরে না খালি হাতে ঢঙ্গি বাবার দরবার থেকে, বুঝলি? বয় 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 না বয়, কি সমস্যা খুলে গো আমার। বাবা আমার নাম। ও আচ্ছা, তোর নামের সমস্যা, তাহলে তোর নামটা পাল্টাই ফেলে নিতে হয়। আরে আমার নাম আমার সমস্যা হয়ে যাবে কে? তাহলে কি সমস্যা তোর খুলি কমাক। আমার বউ আমাকে যে করে মারে, মানুষের কুত্তাক ধরে এমনি করে মারে না। আরে শুনি খুব খারাপই লাগলো। এখানকার যে যুগ রে, আগে মানুষের বউ এক নির্যাতন করতো, এখনকার বউরা ধরে জামাই এক নির্যাতন করে, কিছু করার নাই। কষে আনতে সমস্যা কি, তুই কি মদ টদ খাস নাকি, নেশাবানি করিস নাকি বউ ধরে মারে? ধুরু তুমি কি কও, মদ খাই মানে মদ গাঞ্জা দিকতে কোনোদিন ফিরে তাকায় না। তাহলে কি তোর জোয়ার বুদ্ধি কোনো ই আছে নাকি, নেশা আছে নাকি? হ্যাঁ জুয়া খেলায় কি টিয়া পয়সা সব নষ্ট করিস নাকি? আরে না, কি উল্টা পাল্টা কইতেছে বাবা। তাহলে কি পাশের বাড়ি ভাবি বা আন্টির সাথে ট্রিট আছে নাকি? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি কবা বললে তুমি? আচ্ছা আচ্ছা, তাহলে তুই কবে তুই জীবনে কিছুই করস নাই কে? আর তোর কোনো খারাপ অভ্যাসই নাই? আরে তুই তাহলে বাইসি আছিস কে? তুই কচু গায়ের সাথে ফাঁস দিয়ে মরে যা, তুই তো জীবনের কোনো মজাই বুঝিস নাই। হ্যাঁ বুঝলাম না আমি, তোর কোনো খারাপ অভ্যাস নাই, তোর খারাপ কোনো রিপোর্ট নাই, তোর বউ তোর সাথে এরকম করে কিসের কারণে?
Oh no!
খারাপ অভ্যাস নাই সেটা ঠিক আছে, তুই বাবা একটা খারাপ অভ্যাস আছে। খারাপ অভ্যাস এটা এটা থাকতেই পারে, কি খারাপ অভ্যাস সেটা? আসলে বাবা আমার মিথ্যা বলার খুব বাজে একটা অভ্যাস, এরা সত্য কথা পারবে না, এর কারণে আমার বৌদিরা আমার খালি মারে। আমি যাই কই সবই মিছে কথা, একশো পার্সেন্ট মিছে কথা, আমি কোনো সত্যি কথা কবিরই পাই না, এটাই আমার সবচেয়ে বড় সমস্যা। বা বা বাবা, তার মানে তুই তখন যে কাহিনী করলি সব মিছে কথা বললি আমার সাথে। তোরা তো মারা কম হয়ে গেছে, তোরা তো টানানি দরকার গাছের সাথে।
Oh no!
হয়েছে হয়েছে, তুমি আমাকে সমাধান কি দেবে ছেড়ে দাও আমাকে, আমার আর ভালো লাগতেছে না, আমার এই অশান্তি সহ্য হইতেছে না, সারাদিন খেলে আমাকে ধরে ধরে মারে। সমাধান এটা আছে, তাই খরচ হবো মেলা, পাঁচ লাখ টাকা লাগবে। দিয়ে ভাই পাঁচ লাখ টাকা। পাঁচ লাখ টাকা এত টাকা কম হয় না? হ্যাঁ এক লাখ টাকা দিলে হয় না। এই স্যার এটা কি মাছের বাজার পাইছ যে দামাদামি শুরু করছিস তুই এসে? তোরা পাঁচ লাখ টাকার কথা কইছি, পাঁচ লাখ টাকা দিবি, পাঁচ লাখ টাকা না দিবে পারলে কমের মধ্যেও আছে, কমের মধ্যে এরকম একশো হবো কম, ফল পাবে এরকম কম, যেরকম টাকা দিবি সেরকম কাজ হবো। চিন্তার বিষয় এতগুলো টিহা। আচ্ছা বাবা তুমি আমার সময় দাও আজকে, আমি দেখি আজকে চিন্তা ভাবনা করে দিয়ে টিহা কোথায় জোগাড় করা যায়। আচ্ছা আমি গেলাম।